ভোলায় সাধারণ কৃষকদের রেকর্ডীয় জমি দখলমুক্ত করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরের দিকে ভোলা প্রেস ক্লাবের সামনে পূর্ব ইলিশা চর আনন্দ পার্ট 2 এর ভুক্তভোগী জমির মালিক সাধারণ কৃষকরা প্রায় ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন। পরে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করেন কৃষক ও তাদের পরিবারের সদস্যরা। মানববন্ধনে কৃষকরা বলেন, পূর্ব ইলিশা ইউনিয়নের চর আনন্দ পার্ট 2 এলাকায় প্রায় 50 বছর ধরে তাদের রেকর্ডীয় জমিতে বসত ঘরে বসবাস ও কৃষি জমিতে চাষাবাদ করে আসছেন। কিন্তু প্রায় 15 বছর আগে আওয়ামী লীগের ক্ষমতার প্রভাব দেখিয়ে কয়েকজন ভূমিদস্যু তাদের জমি থেকে উচ্ছেদ করার জন্য বিভিন্ন সময় বসতঘরে হামলা ও ভাঙচুর চালায় এবং তাদের ফসলি জমিসহ বহু পরিবারকে বসতঘর থেকে উচ্ছেদ করেন। কেউ প্রতিবাদ করলে তাকে উল্টো মিথ্যে মামলা দিয়ে হয়রানি করেন। মানববন্ধনের ব্যানারে তারা স্থানীয় বারেক মেম্বার হেজু, জিয়া, খানসাব, উলানি কামাল, সুমন, আব্বাস ও আব্দুর রব নামের ৮ ব্যক্তিকে ভূমিদস্যু আখ্যা দিয়ে তাদের ছবি প্রদর্শন করেন। কৃষকরা বলেন, অতীতের মতো এখনও ওই ভূমিদস্যুরা তাদের জমি দখল করে রয়েছে। এই সময় বক্তব্য রাখেন ওই এলাকার ভুক্তভোগী কৃষক আব্দুল মন্নান হাওলাদার, আজিজ কালু সর্দার সহ অন্যান্য কৃষকরা। তাই তারা ভূমিদস্যুর কবল থেকে তাদের জমি দখল মুক্ত করতে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। Sohel Rana, news desk.